তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে doa mahfil ও এক কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকে doa mahfil এর আয়োজন করেছি।
শেরপুরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল এবং অসহায়দের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার ১৬ জানুয়ারি ২০২৬ বাদ মাগরিব শেরপুর শহরের চকপাঠক এলাকায় রাশিদুল হোসেন ডিয়ার মার্কেটে অবস্থিত চকপাঠক Baitul Noor Kallyan Samaj এর অস্থায়ী কার্যালয়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি রাশিদুল হোসেন ডিয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা আইনজীবী সমিতির সিনিয়র সহ সম্পাদক ও বাংলাদেশের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুল হাসান মুকুল। দোয়া ও মিলাদ মাহফিল পরিচালনা করেন মোহাম্মদ ডিয়ার রাশিদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ মোখলেসুর রহমান জীবন, সালাউদ্দিন আহমেদ ভুট্টু, আলহাজ মোহাম্মদ ফজলে আজিম পারভেজ, মোখলেসুর রহমান, আজহার আলী বিএসসি, মোহাম্মদ হেলাল উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মনসুর আলী ও আব্দুর রশিদ। সংগঠনের অন্যান্য সদস্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহবুব আলম, আনোয়ার হোসেন আনার, মোহাম্মদ তজি মিয়া, আমিনুল ইসলাম হানিফ, মোহাম্মদ জাহিদ হাসান টিটু, কৃষিবিদ পারভেজ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা ও দেশবাসীর শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। অনুষ্ঠান শেষে অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে doa mahfil ও এক কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য কম্বল বিতরণ ও doa mahfil এর আয়োজন করা হয়েছে। আমি মোহাম্মদ রাশেদ হোসেন ডিয়ার, সভাপতি, শেরপুর জেলা বাইতুল নূর সমাজ। আসসালামু আলাইকুম। আসলে এটা নতুন সমাজ, আমরা ক্ষুদ্র আকারে দিয়েছি। ইনশাল্লাহ আগামী রমজান আছে, যে কোনো সামাজিক কাজে, রাষ্ট্রীয় কাজে এই বাইতুল নূর সমাজ সর্বক্ষণ সার্বিকভাবে পাশে থাকবে ইনশাল্লাহ।
কল্যাণ সমাজের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকে doa mahfil এর আয়োজন করেছি এবং শীতার্তদের মাঝে কম্বল বিতরণের আয়োজন করেছি। তো আপনারা জানেন যে আপসহীন দেশনেত্রী উনি কোনো দলের নেত্রী না, উনি সারা বাংলাদেশের মানুষের নেত্রী। আজকে আমরা সবাই ওনার জন্য দোয়া করব যেন আল্লাহ তাকে বেহেশতবাসী করেন। এবং আমাদের এলাকায় আপনারা জানেন যে অনেক হৃত দরিদ্র লোক আছে। আমরা সমাজের পক্ষ থেকে চেষ্টা করছি যে আমাদের যতটুকু সাধ্য আছে তাদের পাশে দাঁড়ানোর। সেই উদ্যোগ হিসেবেই আমরা আজকে মিলাদ মাহফিল এবং কম্বল বিতরণের আয়োজন করেছি।
এবং এই যে কম্বল বিতরণটা, এটা আমরা আগামীতেও আরো ইনশাল্লাহ বড় আকারে করবো। এবার ক্ষুদ্র পরিসরে করেছি, আগামীতে ইনশাল্লাহ আরো বড় আকারে করবো। এবং Baitul Noor Kallyan Samaj এর কল্যাণের জন্য, এই সমাজের মানুষের কল্যাণের জন্য, এই এলাকাটাকে একটা দুর্নীতিমুক্ত এবং মাদকমুক্ত এলাকা গড়ার জন্য, সুন্দর বসবাসযোগ্য একটা এলাকা গড়ার জন্য আমরা এই সমাজের পক্ষ থেকে সবাইকে একত্রিত করে সবাই সম্মিলিতভাবে এই সুন্দর সমাজ গড়ার প্রকল্প গ্রহণ করেছে।